Hi everyone, welcome to Youth Career Hub. আমাদের গতকালকে কিন্তু সাফল্য ব্যাচে দুইখানা ক্লাসেস হয়ে গেছে। সাফল্য ব্যাচ হলো BCA semester ওয়ানের অনলাইন টিউশন ব্যাচ, যারা তোমরা প্রত্যেকে ম্যাকাও ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড যে কোনো কলেজে ভর্তি হয়েছো অথবা ম্যাকাও ইনহাউস ক্যাম্পাসের মধ্যে। সাফল্য ব্যাচের প্রথম দুটো ক্লাস কিন্তু হয়ে গেছে অ্যান্ড রাইট now সাফল্য ব্যাচে হচ্ছে আমাদের ফাউন্ডেশন ক্লাসেস হচ্ছে, যার লাস্ট ডেট আগামী 31শে আগস্ট এবং আমাদের মেন ব্যাচেস কিন্তু সেপ্টেম্বরের ফার্স্ট তারিখ থেকে হচ্ছে চালু হয়ে যাবে। তো এখন কিন্তু সাফল্য ব্যাচে ভর্তি হওয়ার জন্য শেষ তারিখ হচ্ছে আমাদের 31শে আগস্ট রাত্রি 11টা বেজে 59 PM। এখন তোমাদের মনে অনেক প্রশ্ন আছে যে সাফল্য ব্যাচে আমার ভর্তি হওয়া উচিত কিনা, সাফল্য ব্যাচ আমার জন্য বেস্ট কিনা, বিসিএর জন্য আমার টিউশন পড়া উচিত কিনা। আচ্ছা, আমি তো ইনহাউস ক্যাম্পাসে পড়ি, তো আমার ইনহাউস ক্যাম্পাসে যে বিসিএস সিলেবাস আছে সেই সিলেবাস কি সাফল্য ব্যাচের মধ্যে পড়ানো হচ্ছে? আচ্ছা, আমি যে বিসিএ নিয়ে পড়ছি সেখানে আমি কি কি বেনিফিটস পাবো আমাদের এই সাফল্য ব্যাচে ভর্তি হলে? কেন আমরা ইউথ কেরিয়ার হাবে ভর্তি হব? ইউথ কেরিয়ার হাব কেন best coaching centre BCA online টিউশনের জন্য? এখানে ভর্তি হলে তুমি কি কি বেনিফিটস পাবে, কি কি জিনিসপত্র পাবে, কি কি সার্টিফিকেট পাবে, যাবতীয় ডিটেলস যদি তোমরা লাস্টবারের জন্য জানতে চাও, লাস্টবারের জন্য যদি তোমরা আমাদের এই টিউশন ব্যাচে ভর্তির জন্য ইন্টারেস্ট দেখাও, তাহলে তোমাদের প্রত্যেককে বলবো একটা Google Form পাবে, এই Google ফর্মটাকে ফিল আপ করো। এই Google ফর্মটা ফিল আপ করার পর আমাদের অ্যাডমিশন টিম 31শে আগস্টের আগে তোমাদের সঙ্গে সরাসরি হচ্ছে কন্ট্যাক্ট করবে, ফোনে কথা বলবে এবং তোমাদেরকে যাবতীয় ডিটেলস হচ্ছে বুঝিয়ে দেবে। তাছাড়া তোমাদের যদি কোনো কোয়ারি থাকে সেটাও তোমরা হচ্ছে জিজ্ঞাসা করতে পারবে, ঠিক আছে? আর যারা একদম ডিসাইড করে ফেলেছো যে আমরা সেমিস্টার ওয়ানের টিউশন ব্যাচে ভর্তি হব, তাদেরকে অবশ্যই বলবো ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবে, সেখান থেকে যাবতীয় ডিটেলস পেয়ে যাবে, কিভাবে পেমেন্ট করবে, কিভাবে তুমি ভর্তি হবে সেই ভিডিও কিন্তু ওয়েবসাইটের মধ্যেই দেওয়া আছে, সেটা দেখে নিয়ে 31শে আগস্টের মধ্যে ভর্তি হয়ে যাবে, কারণ 31 তারিখের পর থেকে কিন্তু আমাদের অ্যাকচুয়াল সাফল্য ব্যাচের ক্লাসেস কিন্তু আমাদের চালু হয়ে যাচ্ছে। অলরেডি কিন্তু সাফল্য ব্যাচে BCA semester ওয়ানে যতগুলো সাবজেক্ট আছে তার ডেমো ক্লাসেস কিন্তু আমরা প্রোভাইড করেছি, যেটা আমাদের এই ইউটিউব চ্যানেলে সাফল্য ব্যাচের যে প্লেলিস্ট আছে সেখানে তোমরা সবাই হচ্ছে পেয়ে যাবে। বাকি যাবতীয় কোনো ডিটেলস জানতে চাইলে এই যে WhatsApp নাম্বারটা দেখতে পাচ্ছ এর মধ্যে তোমরা প্রত্যেকে WhatsApp message করবে, এখানে আমরা তোমাদেরকে হেল্প করে দেবো। আর অবশ্যই কিন্তু Google ফর্মটাকে ফিল আপ করবে, যারা ভর্তি হতে চাইছো, যারা ফোনে কথা বলতে চাইছো, Google ফর্মটাকে কিন্তু ফিল আপ করবে, আমাদের টিম তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে, তোমাদের গার্জেনের সাথেও কন্ট্যাক্ট করবে এবং তোমাদেরকে যাবতীয় ডিটেলস হচ্ছে প্রোভাইড করে দেবে।